আসসালামু আলাইকুম, কেমন আছি আমরা সবাই? তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই খুব গুরুত্বপূর্ণ গাইডলাইন সেশনটিতে। আমাদের আজকের এই গাইডলাইন সেশনটা কিন্তু হচ্ছে যাদের মাত্র তেরোই মে এসএসসি পরীক্ষা শেষ হয়েছে সেই এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের শিক্ষার্থীদের জন্য, যে আমরা আসলে পরীক্ষা শেষের এই টাইমটাতে আসলে কি করব, কিভাবে প্রিপারেশন নিলে বা কিভাবে আমরা যদি স্ট্র্যাটেজি ফিক্স করি তাহলে আসলে আমরা অন্য যারা আছে আমাদের কম্পিটিটর তাদের থেকে খানিকটা হলেও এগিয়ে থাকতে পারবো। আমরা কি একাডেমিক্সে বেশি ফোকাস করব নাকি অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিব? অ্যাডমিশন মানে কি? এটা কি অ্যাডমিশন? এটা হচ্ছে College Admission. তোমরা জানো বাংলাদেশে তিনটা কলেজে আসলে ভর্তি পরীক্ষা নিয়ে কলেজে অ্যাডমিট করায়, এবং তারা হচ্ছে Notre Dame college, Holy Cross college এবং St. Joseph কলেজ, ঠিক আছে? এই তিনটা কলেজে কিন্তু ভাইয়া পরীক্ষা নিয়ে এরপর হচ্ছে তোমাকে অ্যাডমিট হওয়া লাগে, ঠিক আছে? সো আমরা আসলে কে কোনটার দিকে যাব, আমরা কি আসলে একাডেমিক্সে বেশি নজর দিব নাকি অ্যাডমিশনের দিকে বেশি নজর দিব, সেটা নিয়ে হচ্ছে আমাদের আজকের এই গাইডলাইনটা। আশা রাখি সবার উপকারে আসবে। ওকে, আচ্ছা, সো আমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছি, ডিপ ইন our hearts আমরা কিন্তু আসলে জানি যে আমাদের পরীক্ষা আসলে কেমন হয়েছে, তোর প্রিপারেশন কেমন ছিল বা তুমি কেমন পরীক্ষা দিয়েছো, তুমি কি আদৌ আসলে এ প্লাস বা সেই স্বপ্নের গোল্ডেন এ প্লাস পাবা কিনা, সেটা নিয়ে কিন্তু তোমার অলরেডি তোমার মাইন্ডে একটা ধারণা কিন্তু আছে। সো আমি তোমাদেরকে বলবো যারা খুবই কনফিডেন্ট যে ইনশাআল্লাহ ভাই আমার এ প্লাস থাকবেই, গোল্ডেন থাক আর না থাক এ প্লাস ইনশাআল্লাহ কখনোই মিস হবে না, তোমরা কিন্তু একটা ডাবল কাজ করবা, ঠিক আছে? একটা না আসলে দুইটা কাজ করবা। তোমরা অবশ্যই আমাদের এই একাডেমিক্সের পাশাপাশি একাডেমিক্সের পাশাপাশি অ্যাডমিশন পার্টটাও কিন্তু তোমরা দেখবা। অ্যাডমিশনের জন্য প্রিপারেশন যেমন নিবা, পাশাপাশি কিন্তু একাডেমিক্সের প্রিপারেশন নেওয়া লাগবে, কারণ আদারওয়াইজ তোমরা বাকিদের রেসপেক্টে কিন্তু পিছায় যাবা। অন্যদিকে যারা কেবলমাত্র চাচ্ছ যে না ভাই আমি আসলে বোর্ড থেকে যে কলেজ দেয় সেটাতেই আমি পড়বো, অথবা যারা মনে করতেছো যে আমার হইতে পারে ভাই যে আমি কিছু একটাতে মিস করে ফেলতে পারি, ঠিক আছে, এ প্লাস কোন একটা সাবজেক্টে হয়তো আমার খুব একটা ভালো হয় নাই, অবজেক্টিভ হয়তো তোমার সাত আটটা ভুল চলে গেছে আনফর্চুনেটলি, তো সেক্ষেত্রে তোমার কিন্তু করণীয় হবে তোমার অবশ্যই একাডেমিক্স না, সরি অ্যাডমিশন না, একাডেমিক্স। তুমি সেক্ষেত্রে টোটালি কি বলো তুমি এই একাডেমিক্সের দিকে নজর দিবা। সো যারা এ প্লাসই পাবা না তোমাদের কিন্তু আসলে অ্যাডমিশনে পড়া পড়ে খুব একটা লাভ হবে না। সো দেখো, মানে ওই যে বললাম সত্য কথা হয়তো মধ্যে মধ্যে তেতো হয়ে যায়। সো যাদের আসলে হয়তো এ প্লাসই আসা নিয়ে শঙ্কা আছে তাদের জন্য কিন্তু আমি সাজেস্ট করব তোমরা অবশ্যই অ্যাডমিশনের দিকে ফোকাস না হয়ে শুধুমাত্র একাডেমিকটা পড়ো, একদম দেদারসে খুবই ফোকাসড থেকে এই এক দুই সপ্তাহের গ্যাপ নিয়ে অথবা ঈদের পর থেকে খুব ভালোভাবে তোমরা একাডেমিকটা শুরু করো। Physics, chemistry, math, I C T, biology সবগুলা, ঠিক আছে, অনলাইনে হোক অফলাইনে হোক কোথাও না কোথাও শুরু করো, ঠিক আছে। আর যারা মোটামুটি কনফিডেন্ট যে না ইনশাল্লাহ ভাই আমার এ প্লাস থাকবে, লাক ভালো থাকলে ইনশাল্লাহ গোল্ডেনও চলে আসতে পারে, তারা কিন্তু অবশ্যই কিসের দিকে বলো, অ্যাডমিশনের দিকে ফোকাসড হবা।
এবং অ্যাডমিশনের কোয়েশ্চেন কিন্তু সেই মঙ্গল গ্রহ থেকে আসে না। আমি নিজে নটরডেম কলেজে ছিলাম, সো আমাদের সময় অ্যাডমিশনের যে পার্টটা ছিল সেগুলো খুবই ইজিয়ার ছিল, ঠিক আছে? একদম গদবাঁধা বই থেকে কিন্তু সব কিছু আসে। তোমার এই ম্যাথমেটিক্যাল পার্টটা, জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথসটা একটু ভালো পড়া লাগবে, ফিজিক্স কেমিস্ট্রি থেকেও ম্যাথমেটিক্যাল পার্টগুলো ভালো আসে। তো মাত্র তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছো, তো সব কিছু কিন্তু তোমার মাইন্ডের মধ্যে এখনো কি তরতাজা। একটু জাস্ট ফোকাসড হবা এবং দেখবা ইনশাল্লাহ আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে, আমাদের এই Shohan's Science Care যে গ্রুপ এবং ইউটিউব চ্যানেল আছে, পেজে আছে, এখানে কিন্তু আমরা ইনশাল্লাহ এই কি বলো একাডেমিক্সের জন্য, অ্যাডমিশনের জন্য অনেক অনেক ক্লাস ইনশাল্লাহ নিব। অলরেডি আমরা কিন্তু ক্লাস নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা শুরু করছি। সো সবাই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই একবার ঢু মেরে আসবা, আর যদি প্রয়োজন মনে করো সাবস্ক্রাইব করে রাখতে পারো, ঠিক আছে? সো ইনশাল্লাহ ক্লাসে সবার সাথে এই অ্যাডমিশন আর একাডেমিক্সে দুইটা নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে লেখো। ইনশাল্লাহ দেখা হবে ক্লাসে। আসসালামু আলাইকুম।